বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবার আগের মতো আজকে আবার তোমাদের মাঝে ফিরে আসলাম। আজকে এই করোনাকালীন সময়ে আমি তোমাদের মাঝে ফিরে আসলাম। আমি Mohammad Zakir Hossain Rubel, Lhumb nagar academy, Ramganj, Lakshmipur. এই অনলাইন ক্লাসে লামনগর একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, মোবারকবাদ। আমি আজকে তোমাদেরকে সপ্তম শ্রেণীর, আজকে যেটা নিয়ে আমি আলোচনা করবো সেটা হলো সপ্তম শ্রেণীর বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আমি আবার বলছি, আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তাই অধ্যায় হলো দ্বাদশ, অর্থাৎ দ্বাদশ অধ্যায়। আমি অধ্যায় দ্বাদশ আর পাঠ বা পাঠের বিষয় থাকবো বাংলাদেশ ও আন্তর্জাতিক সহযোগিতা। অধ্যায় দ্বাদশ, পাঠ বাংলাদেশ ও আন্তর্জাতিক সহযোগিতা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি পড়ব জাতিসংঘ ও এর গঠন। জাতিসংঘ ও এর গঠন। জাতিসংঘ গঠনের পটভূমি কি আমরা আগে জানি। বিংশ শতাব্দীর প্রথম ভাগে মাত্র 25 বছর ব্যবধানে পৃথিবীতে দুইটি যুদ্ধ সংঘটিত হয়েছিল। প্রথম যুদ্ধটি হয়েছিল 1914 সালে এবং দ্বিতীয় যুদ্ধ শুরু হয় 1939 সালে। বিশ্বের বিভিন্ন দেশ এসব যুদ্ধে জড়িয়ে পড়িয়েছিল। এই যুদ্ধ ছিল মানব সভ্যতার অগ্রযাত্রা একটি বাধা। সেজন্য যুদ্ধের পাশাপাশি বিশ্বব্যাপী চলছে শান্তি স্থাপনের প্রচেষ্টা। আর এই শান্তি স্থাপনের প্রচেষ্টাই জাতিসংঘ করে থাকেন। তাই প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য 1920 সালে গঠিত হয়েছিল সম্মিলিত জাতিপুঞ্জ বা লিগ অফ নেশনস। কিন্তু বিভিন্ন দেশের স্বার্থপরতার কারণে এই সংস্থাটি স্থায়িত্ব লাভ করেনি। ফলে 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পৃথিবীব্যাপী গ্রাস করে। এই যুদ্ধে বিভিন্ন দেশের ব্যাপক ক্ষতি হয়, মারা যায় লাখ লাখ মানুষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসলীলা দেখে বিশ্ববাসী শঙ্কিত ও হতবাক হয়ে পড়ে। তাদের মনে দানা বাঁধে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা। এছাড়া তারা অনুভব করে মানব কল্যাণের জন্য যুদ্ধকে পরিহার করতে হবে। দেশগুলো পারস্পরিক সহায়তার মাধ্যমে বিশ্ব